সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে এই ভিডিও দেখানো হবে যে ইউটিউবে যে 80+ ভিডিওগুলো আসে এগুলো আসা কিভাবে বন্ধ করবেন। চলেন শুরু করা যাক ভিডিওটা। আপনারা এই ভিডিও খুব সহজে বন্ধ করতে পারবেন 80+ ভিডিও আসা। প্রথমত ইউটিউবে প্রবেশ করবেন। ওগুলো হচ্ছে আপনার হচ্ছে 80+ ভিডিও আসে, বেশিরভাগ হচ্ছে শর্ট ভিডিও এগুলো আসে। এই যে আপনার ইউটিউবের লোগোর পরে হাত দেবেন, এখান থেকে আপনারা ডাইরেক্ট যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যেই এখান থেকে যাবে জেনারেলে, যাওয়ার পরে আপনারা হচ্ছে ইনস্টল করে একটু নিচের দিকে যাবেন। এই যে আপনার হচ্ছে এখান থেকে এই সেটিংটা এখান থেকে বন্ধ করে দেবেন। খুব সহজে আপনার 80+ ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। এটা অন করে দেবেন। এখান থেকে ব্যাকে আসবেন, আপনার 80+ ভিডিও আসা বন্ধ হয়ে যাবে আশা করি। আর একটা কাজ করবেন, যে কোনো 80+ ভিডিও আসবে, মনে করেন এই ভিডিওটা আপনার কাছে খারাপ লাগছে, এটা হচ্ছে এখান থেকে কেটে দেবেন। এই যে আপনার এখান থেকে নয়, এটা কেটে দিলে আপনার এই ভিডিও খারাপ ভিডিও আস্তে আস্তে আসা একদম বন্ধ হয়ে যাবে। আপনার ভিডিও খারাপ ভিডিও আসবে না। মনে করেন এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগেনি, এটাও পাই দেবেন, তাহলে দেখবেন আপনারা 80+ ভিডিও আসা বন্ধ হয়ে যাবে আশা করি।